করছে এখন 170, 170 গোলাপি, লাল গোলাপি 190 টাকা।
এটা 170। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বারাকাতু।
ঈদের পর তো আবারও চলে আসলাম আপনার দোকানে।
ঈদের পর আবার আমাদের বেচা কিনা শুরু হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, আপনার দোকানে মূলত কি কি কালেকশন পাওয়া যাবে এবার?
আমাদের মূলত আমাদের এখানে 1 piece, 2 piece, 3 piece, গস কাপড় এভরিথিং সবই। এগুলো রুলার বাই রুলার, সব রুলার, 60 গজের রুলার, ঠিক আছে।
সব ধরনের আইটেম পাওয়া যাবে। আচ্ছা, এগুলো হচ্ছে রুল বাই রুল,
এগুলো হ্যাঁ, রুল বাই রুল। এগুলো খালি মাত্র 70 টাকা গজ, খালি 70, খালি মাত্র 70 টাকা গজ, 70 টাকা।
মাত্র 70 টাকা গজ, 70 টাকা গজ, আড়াই গজ, আড়াই হাত পানার।
হ্যাঁ, এটা হচ্ছে 54 টাকা গজ, এগুলা 54 টাকা গজ।
এগুলো হচ্ছে 54 টাকা গজ, এগুলো হচ্ছে 2 হাত পানার 54 টাকা গজ, এগুলো হচ্ছে 54 টাকা গজ, এগুলো হচ্ছে 2 হাত পানার, আর এগুলো হচ্ছে 54 টাকা।
হ্যাঁ, এগুলো 54 টাকা গজ, এগুলো সব 54 টাকা গজ। হ্যাঁ, এগুলো সব 54 টাকা গজ, 54 টাকা।
এগুলো বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের হবে।
এগুলো সব পাকিজা, পাকিজা বেক্সি, এগুলো সব ডিজিটাল, পাকিজা ডিজিটাল।
এগুলো হচ্ছে পাকিজার, এগুলো হচ্ছে ডিজিটালের ভিতরে।
হ্যাঁ, 80 টাকা গজ, খালি মাত্র 80 টাকা গজ।
আচ্ছা, 80 টাকা গজ। এগুলো তো সম্পূর্ণ রং কোষ গ্যারান্টি হবে না?
সব রং কস গ্যারান্টি, সব মালের রং কস গ্যারান্টি, একবার কম দামা বেশি দামা যা সব রং কস গ্যারান্টি, ঠিক আছে।
সব মালের রং কোষ গ্যারান্টি হবে। আচ্ছা, পরবর্তীতে আচ্ছা, এগুলো হচ্ছে বিভিন্ন কোয়ালিটি three piece আইটেম রয়েছে, মানে three piece কালেকশনের শেষ নেই।
এগুলো সব ইন্ডিয়ান three piece সব। হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির three piece. আজকে আমাদের এগুলো সব three piece. হ্যাঁ, থ্রি পিসের কালেকশন শেষ নাই, ঠিক আছে।
মানে ভিডিওতে দেখালে সারাদিন দেখালে শেষ হবে না।
হ্যাঁ, শেষ হবে না।
আজকে মূলত ওয়ান-পিস দেখাবেন।
দেখেন, এটা গপ্প আর চাপাবাজের দেখেন কত বড় সব, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের এখানে মাল যদি দেখে সারাদিনও কিন্তু শেষ হবে না, ঠিক আছে।
অবশ্যই। এগুলি কত করে গজ?
কোনগুলা?
এগুলি বেক্সি বয়েল 68 টাকা গজ।
এগুলো বেক্সি বয়েল। হ্যাঁ, এটা 68 টাকা গজ, 68 টাকা গজ, আড়াই হাতের উপরে আছে।
পানা কি আড়াই হাত হবে? আড়াই হাতের উপর হবে।
হ্যাঁ, এটাও পাকিজা, 68 টাকা গজ, 68 টাকা গজ।
এগুলো হচ্ছে পাকিজা 68 টাকা গজ।
এটা 20 গজ করে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এখানে
আপনার কাইটে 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 নিতে পারবেন, 10 গজ 5 গজও নিতে পারবেন প্রত্যেকটা থানের থেকে, না কোনো সমস্যা নাই, রং কস গ্যারান্টি, ঠিক আছে।
এরকম 20 গজ করে থাকবে, নিতে পারবে, কোনো সমস্যা নাই, রং কষতে গ্যারান্টি থাকবে। আর এখানে যে এক কালার দেখতে পাচ্ছি, এক কালার কত করে?
হ্যাঁ, এগুলো, হ্যাঁ, এই এক কালার হচ্ছে আপনার 54 টাকা গজ, 54 টাকা গজ।
এগুলো হচ্ছে 54 টাকা করে গজ।
এগুলা কালার বাই কালার, খালি 54 টাকা গজ।
আচ্ছা, এগুলো হচ্ছে 54 টাকা করে গজ, কালারে কালার।
হ্যাঁ, কালারের কোনো শেষ নাই, খালি 54 টাকা গজ।
আচ্ছা, তারপর এখানে দেখতে পাচ্ছি বেডশিটের কালেকশন না, এরকম বেডশিটের কালেকশন রয়েছে।
এগুলো হচ্ছে বেডশিট, খালি মাত্র বেডশিটের কালেকশন। এগুলো সব বেডশিট দেখেন।
মানে এগুলো হচ্ছে চায়না বেডশিট, বাংলাদেশের বেডশিট সবই রয়েছে।
হ্যাঁ, সব চায়না বেডশিট, অরিজিনাল চায়না বেডশিট, ঠিক আছে। এক পিস মাল খোলানো আছে, দেখাচ্ছি, দেখেন।
আচ্ছা, এগুলি আচ্ছা একটা খুলে দেখেন আমাদেরকে,
এই যে এটা হচ্ছে আপনার China bedsheet, China bedsheet.
China bedsheet collection
আর বেডশিটের কালেকশন খালি 270 থেকে শুরু, মাত্র 270 থেকে শুরু।
270 টাকা থেকে শুরু। আচ্ছা, মাত্র 270 টাকা থেকে শুরু।
এই দেখেন কত বড়, এই যে চায়নাটা।
দেখেন অনেক বড় হবে কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা দেখেন, এটা হচ্ছে দেখেন কত বড় হবে এগুলো চায়না।
700 টাকা পাওয়া যাচ্ছে, খালি 700।
আচ্ছা, এটা পিস দিয়ে দেখাই দেন আমাদেরকে, কোয়ালিটি দেখাই, আমি দেখাই আপনাদেরকে, একটু সামনে আমরা জুম করে দেখাই।
হ্যাঁ, খালি 700 টাকা। হ্যাঁ, এই যে দেখেন সব কোটা ডিজাইন দেখেন। এই যে চায়নাটা কিন্তু এরকম কাজ করা থাকবে, কিন্তু গেরের উপরে কাজ করা, গেরের উপরে কাজ করা।
দেখেন কত সুন্দর কিন্তু কাজ করা থাকবে, গেরের উপরে কাজ করা।
এই যে এটা হচ্ছে রঙে কষে গ্যারান্টি।
আর রঙের কথা বলতে হবে না,
আরেকটা এটা হচ্ছে আপনার এক ফুলের চাদর।
এক ফুলের, এগুলি সব বর্তমানে খুব ভাইরাল, এগুলি খুবই চাহিদা রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে এক ফুলের চাদর, খালি মাত্র হচ্ছে এটা হচ্ছে 650, 650।
আচ্ছা, মাত্র 650। আচ্ছা দেখেন
এই দেখেন, তারপরে যে হোম ট্যাক্স পাকিজা, হোম ট্যাক্স 650, হোম ট্যাক্স পাকিজা 650।
মাত্র 650। আচ্ছা, দুইটা বালিশে আবার ম্যাচিং করা থাকবে,
দুইটা 2200 কাপ ম্যাচিং, মানে একবারে কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল, এই দুটা বালিশের আবার ম্যাচিং করা থাকবে কিন্তু।
হ্যাঁ, এই যে আপনার সেলাই করে নেবেন, কোনো সমস্যা নাই, একবার ফ্রি সাইজ।
এগুলি মাত্র 650 টাকা। এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে।
এই যে 650 টাকা।
আচ্ছা, এগুলি মাত্র 650 টাকা করে।
এই যে হোমের মাল, এই যে লেখা আছে, ঠিক আছে, হোমের মাল।
আচ্ছা, হোমের ওয়ান পিসের কালেকশন।
তারপর হচ্ছে আপনার ওয়ান-পিস। এইটা হচ্ছে আমাদের পাবনা বস্ত্রের ঠিকানা, দেখেন।
আচ্ছা, পাবনা বস্ত্রের ঠিকানা।
হ্যাঁ, পাবনা বস্ত্রের ঠিকানা।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা বলে দেন,
হ্যাঁ, এটা ঠিকানা হচ্ছে আপনার নরসিংদী মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে। এটা হচ্ছে জেবি ডায়মন্ড টাওয়ার, 16 তলা বিল্ডিং এর দোতলা হচ্ছে আমাদের সব, ঠিক আছে।
কেউ না চিনলে।
হ্যাঁ, আর কেউ না ছিল আবাসিক রয়্যাল হোটেলের পাশে, ঠিক আছে।
আচ্ছা,
তার সামনে একটা রসমালাই মিষ্টির দোকান, রসমালাই মিষ্টির দোকানের পাশেই আর কি।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় এসব কালেকশন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
আপনারা আমাদের ওয়ান-পিস খালি 1500 টাকাতে শুরু ব্যবসা। আমি প্রথমে বলছি ভিডিওর ভিতরে 1500 টাকা শুরু, 1500 টাকা মাল নিতে পারি, খালি মাত্র 60 টাকা পিস, মাত্র 60 টাকা পিস।
1500 টাকা থেকে শুরু, মানে সারা বাংলাদেশে 1500 টাকার মাল দিচ্ছেন। আচ্ছা, এগুলির দাম মাত্র 60 টাকা। মাথা কি ঠিক?
হ্যাঁ মাথা ঠিক আছে দাদা। হ্যাঁ গোডাউন খালি করুন, গোডাউন খালি করুন, খালি মাত্র।
আপনার দোকানের নাম পাবনা বস্ত্রালয়, কিন্তু পাগল হন নাই তো?
না দাদা আমি কেন পাগল হবো?
পাবনায় যান না আবার, এত কম দামে
না রে ভাই, আমার বাড়ি পাবনা, কি পাগল হবো? এই যে হ্যাঁ, তার জন্য পাবনা বস্ত্রালয়।
বললে পাবনা বস্ত্রালয়ের নাম দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটার দাম রাখছেন মাত্র 60 টাকা।
এটা অরিজিনাল পাকিজার ভিতরে মাত্র 60, মাত্র 60।
আচ্ছা, মাত্র 60 টাকা। আচ্ছা, দেখেন কত সুন্দর, সর্বনিম্ন 3000।
নিম্নে 3000 টাকা মাল নিতে হবে দাদা, 3000 টাকা মাল নিতে হবে।
আপনারা বলেন 1500 টাকা, আজকে 3000 দিবেন না, 1500 দিবেন আজকে।
না 1500 টাকা দেবো না দাদা, আজকে 3000 টাকা মাল নিতে হবে। এই দিন 120 টাকা মাল দিতে আছে 60 টাকা,
আচ্ছা, 120 টাকা মাল 60 টাকা, তার জন্য 3000।
60 টাকা, 3000 টাকা মাল নিতে হবে।
আচ্ছা, 3000 নিতে হবে যান আজকে। এই দুটো কিন্তু কলিজামা, দুই সাইডে দুটো শিলি থাকবে, এটা কলিজামা বলে।
এই দেখেন পাকিজা অরিজিনাল, এই যে চাপা বাজি না দেখেন দাদা, খালি মাত্র 60 টাকা।
আচ্ছা, এগুলি মাত্র 60 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে দুই সাইডে দুটো ই থাকে কিন্তু, এগুলো কলিজামা বলে।
হ্যাঁ এটা কলির জামা বলে। হ্যাঁ এই যে একবারে হিউজ পরিমাণ কালেকশন আছে, খালি 60 টাকা, মাত্র 60 টাকা।
আচ্ছা, এগুলো 60 টাকা, এরকম মাত্র 60 টাকা। দেখেন কালেকশন দেখাই কিন্তু, এগুলো হচ্ছে, এটাও 60।
এই যে 60 টাকা, 60 টাকা।
আচ্ছা, মাত্র 60 টাকা, কলিজামা 60 টাকা। যা এই দেখেন 60 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ এই যে 60 টাকা, 60 টাকা দাদা, রং কস 100% গ্যারান্টি।
এটাও 60 টাকা। রং কষ্ট থাকবে এগুলি
হ্যাঁ এই যে আরেকটা বাটিক, হ্যাঁ 120 টাকা, 120, 120, এই যে 120।
100% গ্যারান্টি। বাটিক এটা 120, 120 টাকা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালেকশন, সবসময় দিতে পারবেন এগুলি না? 120 টাকা।
হ্যাঁ
পছন্দ হলে স্ক্রিনশট মেরে নেবেন, মাত্র 120 টাকা।
স্ক্রিনশট দেখে দেখে নেবেন। এই যে 120, 120, আর কেউ বেকার থাকবেন না।
যে যত পিস চায় তত পিস দিতে পারবে, মাত্র 120 টাকা। ওকে,
এই যে 120, 120 টাকা।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন, মাত্র 120 টাকা। ওকে, অসাধারণ কালেকশন, 120।
এই যে 120, 120,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, 120 টাকা।
এই যে 120, 120।
আচ্ছা, এর হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে আরেকটা আছে, এই যে ট্যাক্স ওয়ানের কালেকশন।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স,
হ্যাঁ এটা 180 টাকা বিক্রি করে, আজকে ভিউজের জন্য আজকে খালি মাত্র 140 টাকা, 140 টাকা।
মাত্র 140 টাকা। ওকে, 140 টাকা পেয়ে যাচ্ছেন,
আর এই যে কটা কালারটি দেখালাম, প্রত্যেক লোক যদি বলে যে আমি 5 লাখ টাকার মাল নেবো তো দেওয়া সম্ভব।
দেওয়া সম্ভব,
হ্যাঁ প্রত্যেকটা কোয়ালিটি 100 পিস, 200 পিস, 300 পিস করে আছে, এক পিস একই কালার, একই কালার।
একই কালার।
এগুলা কিন্তু এত মাল দেখানো সম্ভব না। এই দেখেন
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। এটার দাম রাখছেন কত?
এটাও পাকিজার, এটাও পাকিজার।
এটাও পাকিজার। এটার দাম কত করে?
দাম পরে বলবো দাদা, আগে মাল দেখুক, আগে মাল দেখাবো।
আগে মাল দেখাবেন? আচ্ছা, আগে মাল দেখেন আপনারা, পরে দাম জানবেন।
এই যে
এগুলো তো ফ্রি সাইজ হবে।
একবার ফ্রিজে দাদা, রং কষ একবার 100% গ্যারান্টি।
আচ্ছা, রং কষ্ট গ্যারান্টি থাকবে, রং উঠলে সাথে সাথে ফেরত থাকবে কিন্তু,
একবার আপনার বানানোর টাকা সহকারে মজুরির টাকা রিটার্ন,
মজুরির টাকা রিটার্ন।
রিটার্ন।
আচ্ছা,
এটা প্রাইসটা থাকবে একবার মাত্র 170 টাকা, 170।
170। আচ্ছা, এটার দাম রাখছেন কত? এটা কি দাম?
এইটা 240 টাকা বিক্রি করছে, এখন 170, 170।
এটা 170। ওরে ভাই, কি কালেকশন!
যেটা যেটা মুখ দিয়ে আইসা গেছে এইটাই, এইটাই লস হলে লস।
এইটাই লস হলে লস। এগুলো 170।
হ্যাঁ সব লসে দিয়ে দুম দেখেন।
আচ্ছা, 170 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ এটা 170, খালি 170, 170।
আচ্ছা, মাত্র 170,
এই দেখেন লাল গোলাপি, এই যে 170, গোলাপি এখন ঢাকা।
মাত্র। 170, 170,
এই যে 170, 170, গোলাপি এখন ঢাকার 170, 170, 170, খালি গোলাপি এখন ঢাকা 170, 170।
মাত্র 170। আরে 170 খালি আজকে 170 টাকা। আচ্ছা, যে যত বেচে তত বেশি দিতে পারবেন এগুলি
এই দেখেন 220 টাকার মাল 190 টাকা, 190 টাকা।
190 টাকা। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
হোম ডেলিভারি আছে আমাদের দাদা, 64টা জেলা, 64টা জেলায় মাল যাবে, 64টা জেলায়।
কত টাকা? 64 জেলায় সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
সর্বনিম্ন 1500 টাকা মাল নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আপনারা বলেন 3000 টাকার মাল দিচ্ছেন।
না না, অনেক আপুরা বলে যে আমাদের টাকা কম, ঠিক আছে, কম টাকার মাল নেন।
আচ্ছা, কোনো মাল বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
হ্যাঁ, এক্সেসের ব্যবসা আছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।